সাবস্ক্রাইব করো কার্টুন ডাইরি, ক্লিক করো বেল আইকন।
পশ্চিম এক জঙ্গলে কোনো সিংহ বসবাস করত না। হঠাৎ একটা সিংহ জঙ্গলে আসে এবং একটি গুহায় থাকতে শুরু করে। কিন্তু সে নিজের ক্ষমতা দেখানোর জন্য এমনি এমনি পশুদের শিকার করতে থাকলো। এই সব দেখে বনের পশুরা একটা মাঠে জড়ো হলো।
এই রকম চলতে থাকলে তো বনের সব পশুরা মারা যাবে, কিছু একটা করতেই হবে।
হ্যাঁ, ঠিক বলেছ। সিংহ এমনি এমনি করেই বনের পশুদের মেরে ফেলছে শিকারের নাম করে। আসলে সিংহ তার ক্ষমতার জোরে আমাদের ভয় দেখাতে চাইছে।
সেদিন এমনি এমনি করেই আমার বড় ভাইটাকে মেরে ফেললো গো।
আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি ভাই, বলো বলো।
প্রতিদিন একজন করে সিংহের কাছে সিংহের খাবার হিসেবে যাব, এতে বনের পশুরা বিনা কারণে মারা যাবে না।
কিন্তু এই প্রস্তাব কি সিংহ মেনে নেবে?
এক্ষুনি সবাই চলো সিংহের কাছে, সিংহ কি বলে দেখা যাক। প্রণাম মহারাজ, প্রণাম মহারাজ।
প্রণাম মহারাজ। হা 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 হা, এ তো দেখছি শিকার নিজে থেকেই শিকারের কাছে এসেছে। তোদের সাহস তো কম না।
আমরা সবাই আপনার কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি মহারাজ।
কি বললি মহারাজ? আ শুনে বেশ ভালোই লাগছে। ঠিক আছে, বল তোদের কি অনুরোধ আছে? হ্যাঁ, আপনিই তো আমাদের মহারাজ। আপনার যা ক্ষমতা, আপনার যা তেজ, আপনিই তো আমাদের রাজা, আপনিই আমাদের মহারাজ।
আসলে মহারাজ, প্রতিদিন আপনাকে শিকার করতে হয়, এতে আপনার তো অনেক কষ্ট হয়। তাই আমরা ঠিক করেছি প্রতিদিন আমরা একজন করে আসবো আপনার খাবার হতে।
হুম, ভালো প্রস্তাব। ঠিক আছে, তবে যদি তোমরা কথার খেলাপ করো তাহলে কিন্তু আমি আবার শিকার করতে বেরোবো।
সবাই আবার মাঠে জড়ো হলো।
এবার কে যাবে সিংহের খাবার হতে? জিরাফ, তুমি যাও।
কিছুদিন আগেই আমার ভাইকে সিংহ খেয়ে ফেলেছে, আবার আমি যাব?
কাউকে যেতে হবে না, আমি যাব।
খরগোশ বেরিয়ে পড়ল সিংহের খাবার হতে। মাঝ রাস্তায় এসে সে একটা গাছের নিচে ঘুমিয়ে পড়ল। অনেকক্ষণ পর সে সিংহের কাছে গেল।
আমি এসে গেছি মহারাজ।
তুই কি আজকে আমার খাবার হয়ে এসেছিস?
হ্যাঁ মহারাজ, আজ আমি এসেছি।
এতক্ষণ তুই কোথায় ছিলি? এত দেরি করে এলি কেন? জানিস আমার খুব খিদে পেয়েছে, আর শেষে এলো কেনা এতটুকু একটা খরগোশ।
আমাকে ক্ষমা করবেন মহারাজ, আমি তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, কিন্তু রাস্তায় আসার সময় একটা সিংহ আমাকে ধরে ফেলেছিল।
কি সিংহ? আমার জঙ্গলে আবার অন্য সিংহ এসেছে? কোথা থেকে এলো?
হ্যাঁ মহারাজ, একদম আপনার মতো দেখতে, আর সে নিজেকে এই জঙ্গলের রাজা বলছিল।
তাই নাকি? চল তো দেখি।
খরগোশের পেছন পেছন সিংহ হাঁটতে থাকলো। হাঁটতে হাঁটতে খরগোশ সিংহকে একটা কুয়োর কাছে নিয়ে এলো।
এই কুয়োটার মধ্যেই সেই দুষ্টু সিংহটা রয়েছে মহারাজ।
তাই নাকি? দেখি তো একবার।
সিংহ কুয়োর ওপরে উঠে গেল এবং জলের নিচে নিজের প্রতিচ্ছবি দেখতে পেল। সে তার প্রতিচ্ছবিকে সে অন্য একটা সিংহ ভেবে বসল। সিংহ রাগে গজগজ করতে করতে বলল,
তুই কে? এখানে কেন এসেছিস? আমি এখানকার মহারাজ।
কুয়োর ওপার থেকে একই কথা ভেসে এলো। আর সিংহ ভাবল কুয়োর ভেতরের সিংহটা এইসব কথা বলছে, তাই সে রেগে গিয়ে কুয়োর ভেতরে লাফ দিল, আর লাফ দিতেই জলে ডুবে মারা গেল। খরগোশ নাচতে নাচতে বাড়ি চলে গেল। আর তারপর থেকে বনের পশুরা সুখে শান্তিতে থাকতে লাগলো। খরগোশ ছোট হলেও সিংহকে সে কুপোকাত করে দিল। এই থেকে শেখা যায়, বলবানের চেয়ে বুদ্ধিমান হওয়াটা বেশি শক্তিশালীর নিদর্শন।